তো মাছের টানে ছিপ চলে গেছে পুকুরের মাঝে, দেখতে পাচ্ছেন। এখন ছিপটা তোলার চেষ্টা করছে, যাই হোক, টানটা ছেড়ে দিল। এখন মাছ আছে, আছে, এখনো মাছ আছে। যেভাবে টান দিচ্ছে
গেল
মাছ ওখানে ঘুরছে।
বাড়াইছি।
হ্যাঁ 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 বেঁধেছে, বেঁধেছে।
হ্যাঁ বাইরে
ওটা আবার
এখানে এখানে খাইছে না কেন? একবার একটা তো টান দিল না, কারণ কি?
এটা দিয়ে দিছে।
থাম থাম, দেখি থাম। ইসমাইল।
তো অনেক কষ্টে ছিপটা তোলার চেষ্টা করছে বড় ভাইরা,
ভাই ভিডিও করার যেতে আগে মাছ ধরেন, মাছ ধরেন ভাই, ছিপটা ধরেন তো ভাই।
ছিঁড়ে গেল। তো আনফরচুনেটলি যে ছিপ দিয়ে ওই ছিপটা টানছিল ওই ছিপটা সুতায় ছিঁড়ে গেছে।
বাইরে ভাই, এটা বাইরে তোরটা তুলে, এটা বাইরে।
ওটা উঠেছিল, ছিঁড়ে গেল সুতাটা।
ভাই এদিকে আসেন, দিয়ে ছিপটা ধরেন, আমি ওই ছিপটা ধরি, ধরেন আস্তে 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 লুজ দিয়ে দেন আপনি।
হুম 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 হুম
জোরছে না, জোরছে না, তবে ছোটালে ছোটালে
আপনার লুজ দেন, লুজ দেন।
আমি লুজ দিয়ে দিছি।
তো সে লেভেলে জোর করে বাইতে গেছে ছিপটা তোলার পরে।
আছে তাহলে হালকা করে নিয়ে আসেন।
মাছ আপনার ধারে ভিড়ে গেছে, আর বাড়ায়নি।
কই মাছ এক পোয়া মাছের সাইজ আছে।
হ্যাঁ সাইজ নাই তুলেন।
তো যাই হোক, একটা ছোট মাছ খুব জ্বালাইলো ভাইদেরকে, এই লেভেলের প্যাচ ট্যাচ খাওয়ায়।